সুপ্রিয় দর্শক শ্রোতা, ফুলে ভরা স্বপ্নে ঘেরা শিমুল ফুলের রাজ্য নাকি সিরাজগঞ্জ উল্লাপাড়া। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। হ্যাঁ প্রিয় দর্শক, এই শিমুল ফুলের সাথে কারা আসে ছবি উঠতে এখানে তা দেখাবো ভিডিওর মাধ্যমে। এই মুহূর্তে দেশে কিংবা প্রবাসে কিংবা মোবাইলের স্ক্রিনে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। হ্যাঁ প্রিয় দর্শক, বসন্ত আসলেই যেন ছবি ওঠার ধুম পড়ে যায় এখানে, তাই তো এবারও তার ব্যতিক্রম নয়। প্রতিদিন বিকাল হতে না হতেই হাজার হাজার দর্শনার্থীরা ছুটে আসে এখানে।
বসন্ত মাসে এখানে অনেক শিমুল গাছ, শিমুল গাছ আছে এখানে। শিমুলের ফুল ফোটে অনেক সুন্দর, প্রকৃতির একটা লীলা খেলা এখানে বোঝা যায়। এখানে সবাই আসে, বিশেষ করে শুক্রবার আর হচ্ছে শনিবার, এই দুদিন ছুটির দিন থাকে, প্রচুর লোক আসে, বিভিন্ন জায়গা থেকে লোক আসে এখানে।
দর্শক, এটি হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া ঘাটিনা ব্রিজে অবস্থিত। এখানে রয়েছে শত শত শিমুল ফুল, আর এই শিমুল ফুলের সাথে নিজেকে ক্যামেরা বন্দি করার জন্য হাজার হাজার দর্শনার্থীরা ছুটে আসে এখানে। এখানে আসলে আপনাকে মুহূর্তের মধ্যেই মুগ্ধ করে দিবে এখানকার প্রকৃতি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।